ভাইবোনের সম্পর্ক হল ভালোবাসা, বন্ধুত্ব ও নির্ভরতার সম্পর্ক। এই সম্পর্ককে শক্তিশালী ও সুন্দর রাখতে কিছু ভালো আচরণ করা জরুরি। ১. শ্রদ্ধাশীল ও সহানুভূতিশীল হওয়া। ভাইবোনের প্রতি সবসময় সম্মানজনক ও বিনয়ী আচরণ করুন। বিশেষ করে ছোট ভাইবোনদের প্রতি যত্নশীল হন এবং বড়দের প্রতি শ্রদ্ধা বজায় রাখুন। ২. সহযোগিতা ও সহমর্মিতা দেখানো। কোনো সমস্যায় পড়লে একে অপরকে সাহায্য করুন। দুঃসময়ে পাশে দাঁড়ানোই প্রকৃত ভাইবোনের পরিচয়। ৩. অহেতুক ঝগড়া বা প্রতিযোগিতা এড়িয়ে চলা। ভাইবোনদের মধ্যে ছোটখাটো ঝগড়া হওয়া স্বাভাবিক, তবে সেটাকে বড় করে দেখা উচিত নয়। অহেতুক প্রতিযোগিতা বা ঈর্ষার মনোভাব না রেখে পরস্পরের সফলতায় খুশি হন ও উৎসাহ দিন। ৪. একসঙ্গে সময় কাটানো ও ভালো সম্পর্ক বজায় রাখা। ৫. বিশ্বস্ত ও গোপনীয়তা রক্ষা করা। ভাইবোনের ব্যক্তিগত বিষয় অন্যদের কাছে প্রকাশ করবেন না, বরং তাদের জন্য নিরাপদ আশ্রয় হয়ে উঠুন। ভাইবোনের প্রতি এই আচরণগুলো সম্পর্ককে ভালোবাসা ও পারস্পরিক বিশ্বাসে পরিপূর্ণ করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট বক্সে আপনার মতামত দিবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।